পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল আরাফ বাংলা অর্থ, আয়াত সংখ্যা ১০০। জমিনের অধিবাসীদের চলে যাওয়ার পর যারা তার উত্তরাধিকারী হয় তাদের কাছে এ কথা পরিষ্কার হয়নি যে, আমি যদি চাই তাদের পাপের কারণে তাদেরকে শাস্তি দিতে পারি, আর আমি মোহর মেরে দেই তাদের হৃদয়ে, অতঃপর তারা শোনে না। আয়াত সংখ্যা ১০১। এ হলো সেই সব জনপদ যার কিছু কাহিনী আমি তোমার কাছে বর্ণনা করছি, আর তাদের কাছে তো স্পষ্ট প্রমাণাদি সহ তাদের রাসূলগণ এসেছিল। কিন্তু যা তারা পূর্বে অস্বীকার করেছিল তার প্রতি তারা ঈমান আনার ছিল না। এমনিভাবে আল্লাহ কাফেরদের অন্তরে মোহর মেরে দেন। আয়াত সংখ্যা ১০২। আর তাদের অধিকাংশ লোককে আমি অঙ্গীকার রক্ষাকারী পাইনি, বরং তাদের অধিকাংশকে আমি ফাসিকই পেয়েছি। আয়াত সংখ্যা ১০৩। অতঃপর তাদের পরে আমি মূসাকে আমার আয়াতসমূহ সহকারে ফেরাউন ও তার সভাসদের কাছে পাঠিয়েছি। অতঃপর তারা এর সাথে জুলুম করেছে। সুতরাং লক্ষ্য কর, ফাসাদকারীদের পরিণাম কিরূপ হয়েছিল। আয়াত সংখ্যা ১০৪। মূসা বলল, হে ফিরআউন, আমি তো সকল সৃষ্টির রবের পক্ষ থেকে রাসূল। আয়াত সংখ্যা ১০৫। সমীচীন যে, আমি আল্লাহ সম্পর্কে সত্য ছাড়া বলব না। আমি তোমাদের রবের নিকট থেকে স্পষ্ট প্রমাণ নিয়ে তোমাদের কাছে এসেছি। সুতরাং তুমি বনী ইসরাঈলকে আমার সাথে পাঠিয়ে দাও। আয়াত সংখ্যা ১০৬। সে বলল, তুমি যদি কোন আয়াত নিয়ে আসো তবে তা পেশ কর, যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। আয়াত সংখ্যা ১০৭। তখন সে ছেড়ে দিল তার লাঠি, তৎক্ষণাৎ তা এক স্পষ্ট অজগর হয়ে গেল। আয়াত সংখ্যা ১০৮। আর সে বের করল তার হাত, তৎক্ষণাৎ তা দর্শকদের কাছে ধবধবে সাদা দেখাচ্ছিল। আয়াত সংখ্যা ১০৯। ফিরআউনের কাওমের সভাসদরা বলল, নিশ্চয় এ হল বিজ্ঞ জাদুকর। আয়াত সংখ্যা ১১০। সে তাদেরকে তোমাদের দেশ থেকে বের করতে চায়, সুতরাং তোমরা কী নির্দেশ দেবে? আয়াত সংখ্যা ১১১। তারা বলল, আপনি তাকে ও তার ভাইকে সুযোগ দিন এবং শহরগুলোতে সংগ্রহকারী পাঠিয়ে দিন।
আয়াত সংখ্যা ১১২। তারা আপনার কাছে সকল বিজ্ঞ জাদুকরকে নিয়ে আসবে। আয়াত সংখ্যা ১১৩। আর জাদুকররা ফিরআউনের কাছে আসলো, তারা বলল, নিশ্চয়ই আমাদের জন্য পারিশ্রমিক আছে যদি আমরা বিজয়ী হই। আয়াত সংখ্যা ১১৪। সে বলল, হ্যাঁ, আর অবশ্যই তোমরা আমার ঘনিষ্ঠ লোকদের অন্তর্ভুক্ত হবে।